বন্ধুরা, আমি আর আশরাফুল কিন্তু বাঁশের সাঁকোর উপরে চলে এসেছি, তো ওই পারে যাব। তো আস্তে আস্তে যেতে হবে, খুবই টাফ বিষয় এটা পার হওয়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু একেবারে কিন্তু অল্প জায়গার পার দিয়ে হেঁটে যেতে হবে, খুবই ভয় লাগছে।
হ্যাঁ, একটু কষ্টকর আছে এই জায়গাটা, হেঁটে যেতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। তো আমার ভয় লাগছে যে আমি কি পড়ে যাই নাকি এই যে এই ক্যানালে। তো আশরাফুল, তোমার কি ভয় লাগছে?
ছোটবেলায় আসছিলাম এইসব জায়গায়,
তো আমারও কিন্তু খুবই ভয় লাগছে। দেখতে পাচ্ছেন যে একটু দেখাই আপনাদেরকে, ক্যানালের কিন্তু মাঝামাঝি অবস্থায় আমরা অবস্থিত আছি। তো এইদিকে দেখেন আমরা প্রায় নদী ক্যানালের মাঝখানে। তো আরেকটু আগায় যাই।
দেখো গরুটাকে একেবারে পানির পাশে,
হ্যাঁ, এখানে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। তো ধরো বাইসতে আমাকে উঠাও। তো বন্ধুরা, আমরা কিন্তু কুষ্টিয়াতে এসেছি। আমরা এখন একটা সুন্দর একটি স্থানে যাচ্ছি। তো কাতলা গাড়ি সুন্দর একটি চায়ের দোকান আছে, তো ওখানে যাচ্ছি। তো ওই চায়েরটার নাম কিন্তু অনেক ব্যাপকভাবে পরিচিত পেয়েছে যে রসগোল্লা চা। তো আমরা সেটা খেতে যাচ্ছি। তো খাওয়ার পথে, যাওয়ার পথে তো আমরা একটু একটু নামলাম। এখানে একটা সুন্দর একটা পরিবেশ আছে, এই ক্যানাল আছে, এই ক্যানালের মাঝখান দিয়ে সাঁকো আছে। তো সেটা আমরা এখন উপভোগ করছি, তো অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা, আপনারা যদি আসেন এই চাটা খেতে, তো অবশ্যই এইসব ক্যানালে একটু নামবেন, নেমে একটু দেখবেন, সুন্দর একটা পরিবেশ আপনারা উপভোগ করবেন।
ছোটবেলার ফিল পাওয়া যাবে আর কি।
আসলে যে যা
মানে এইগুলো এই এই এইসব জিনিসগুলো আমরা ছোটবেলায় দেখেছি, বড় হয় খুব একটা আমাদের এলাকায় আর দেখা যায় না। তো খুবই ভালো লাগছে।
আসলে অনেক সুন্দর। ক্যানালের মাঝ থেকে আবার চলে যাচ্ছি। তো এখানে কিন্তু হাঁটা একেবারেই টাফ বিষয়, তো খুবই কষ্টকর। তো আমরা একটু কষ্টের কষ্ট করে যাচ্ছি। তো ভয়ে ভয়েও লাগে যদি পা স্লিপ কেটে পড়ে যায়, তো আমরা কিন্তু একেবারে পানির ভিতরে চলে যাব। এখন ক্যানালের পানি কিন্তু একেবারেই ভরপুর। তো প্রায় চলে এসেছি। আর জীবন, তুমি গেলে না?
না, রিস্ক, এখানে অনেক রিস্ক, পড়ে টরে গেলে পরে হচ্ছে সমস্যা আসবে নি, এই জন্য আর যা গেলাম না।
রিক্স। তো এখনো দেখেন আমার ভাইস্তে কিন্তু এখনো শুট নিয়ে যাচ্ছে।
আসতে বল, এই আসতে বল।
তো তো গাইস, আমরা এত সুন্দর একটা ভিউ পেয়েছি। তো ভিডিওটি কেমন লাগছে তো কমেন্টে অবশ্যই জানাবেন। এই জায়গাটা আসলে অনেক সুন্দর একটি জায়গা, পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, আসে এখানকার সৌন্দর্য একটু দেখে যেতে পারেন। আর আমরা কাতলা গাড়ি মোড়ের উপরে যাচ্ছি চা খেতে। তো রসগোল্লা চা পাওয়া যায় ওখানে, ওখানে আমরা যাব, যে খাবো। তো আপনাদেরকে সেই ভিডিওটাই দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।